গেতাফের সাথে ম্যাচটা জেতার পর আসলে আমাদের অতিরিক্ত লাফানোর কিছু নাই, আবার ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নাই। এই ম্যাচটা আমাদের আসলে প্রবাবলি জিতারই ছিল, ঘরের মাঠের খেলা, এবং যেখানে আমরা লাস্ট ম্যাচ বার্সেলোনার কাছ থেকে একটা ইন্সপিরেশন পাইছি, তারা আমাদেরকে সুযোগ করে দিচ্ছে যে লিগ টেবিলে যাওয়ার জন্য। সো এই ম্যাচটা যখন ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাব্যুতে হবে এবং গেতাফের মতো একটা দলের সাথে হবে, তখন কিন্তু এই সুযোগটা আপনাকে নিতেই হবে, এবং সেই সুযোগটা রিয়াল মাদ্রিদ কিন্তু একদম পারফেক্টলি এক্সিকিউশন করছে মাঠে। এবং একটা টিমের কোচের মেন্টালিটি, একটা টিমের কোচের থিঙ্কিং কত ডিফারেন্ট, কত আসলে বিউটিফুল হয়, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি এবং কার্লো আনচেলত্তির এই যে কোম্পানি রিয়াল মাদ্রিদ, এটা দেখলে আসলে বোঝা যায় কত ডিসিপ্লিন তার আসলে চিন্তা ভাবনা, যার কারণে রিয়াল মাদ্রিদ আসলে পৃথিবীর সেরা ক্লাব শুধুই না, পৃথিবীর এত বড় বড় আসলে ক্লাবের যে সফলতা, তাদের চেয়ে রিয়াল মাদ্রিদ সফলতা একটু বেশি। কারণ কি? এই যে আসলে ডিফারেন্ট থিঙ্কিং, ডিফারেন্ট মেন্টালিটি। দেখেন, গেতাফের সাথে এই ম্যাচটা খেলার আগে আমরা কিন্তু আসলে একদম নিশ্চিত ছিলাম যে এই ম্যাচটা আমরা যদি জিতে যাই তাহলে কিন্তু আমাদের কাছে সুবর্ণ সুযোগ থাকবে লিগ টেবিলকে আসলে ডমিনেট করা। কারণ এর আগের ম্যাচ আমরা লিভারপুলের সাথে হেরে আসছি, হোম গ্রাউন্ডে যে এনফিল্ডে যে দুই শূন্য গোলে হেরে আসছি, এটা কিন্তু আমাদের একটা ডিসঅ্যাপয়েন্টিং একটা ম্যাটার ছিল। এবং প্রত্যেক ওই টিমে ওই খেলায় আমরা আসলে এমবাপ্পেকে খুঁজে পাই নাই, মানে খুব একটা যে আসলে আমাদের পক্ষে কিছু ছিল না। এনফিল্ডে আমরা একদম হতাশ নিরাশ যদি বলি সেটাও ভুল হবে না, এবং ওভারঅল মিলে কোনো কিছু আমাদের পক্ষে ছিল না, আমাদের একাধিক প্লেয়ার ইনজুরিতে ছিল। সেখান থেকে যখন ঘরের মাঠে আমরা গেতাফের সাথে নামছি, তখন একটা মাত্র আমাদের সুসংবাদ ছিল, সেটা হচ্ছে আমাদের হচ্ছে রদ্রিগো ফেরত আসছে, এবং রদ্রিগো ফেরত আসাটা আমাদের জন্য রাইট উইঙ্গে একটা এক্সট্রা একটা অ্যাডভান্টেজ কিন্তু অ্যাড করছে। এবং আরেকটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে ভাস্কেসও আসলে শুরু থেকে শুরু করতে পারছে, যার কারণে মিডফিল্ডে ফেদেরিকো ভালভার্দেকে কিন্তু আমরা পেয়ে গেছি। তো যার কারণে সাজানো একটা টিম ছিল, সাজানো একটা গেম সেন্স ছিল, এবং এক, এক কথায় বলতে গেলে আমাদের টোটাল পজিশন সেন্সটা কালকে সুন্দর ছিল। সুন্দর থাকার পর রিয়াল মাদ্রিদ কিন্তু শুরু থেকে একদম গেতাফেকে ডমিনেট করে খেলছে এবং ডমিনেট করতেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আসলে গোলটা আসতেছিল না। কিন্তু অ্যাটলিস্ট অ্যাটলিস্ট গোলটা আসলো একটা কর্নার থেকে, যখন রদ্রিগো একটা শট করলে, কিন্তু আলটিমেটলি আপনারা সবাই খেয়াল করছেন যে রুডিগারকে ওরা মানে ম্যাক্সিমাম টাইম আসলে মার্কিং করতেছিল, মানে রুডিগারকে ধরে জড়ায় ফেলাই দিতেছে, এবং রেফারি অনেকবার মার্ক করছে, এবং শেষ পর্যন্ত আসলে সে চিন্তা করলো না এটা আসলে পেনাল্টি দিতেই হবে, এবং সে একটা পেনাল্টি দিল, স্পট কিক দিল, এবং স্পট কিক থেকে আসলে গোল করলো বেলিংহাম। টানা তিন ম্যাচে লা লিগাতে গোল করে ফেললো বেলিংহাম। যে বেলিংহাম লাস্ট সিজনে গোলের পর গোল করছিল, সে এই সিজনে গোল কম পাচ্ছে, বাট ইম্প্যাক্ট রিয়াল মাদ্রিদের ম্যাচে তার যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু আসলে অতুলনীয়, এক কথায় অতুলনীয়। এবং ক্রিয়েটিভ যে সেন্সটা, ক্রিয়েটিভ যে মেন্টালিটিটা, সেটা এই টিমে এই মুহূর্তে যদি দেখি তাহলে টনি ক্রুজের পরে এই যে বেলিংহামের ভিতরে আমরা একটু একটু দেখতে পারতেছি।
এরপরে আসলে কিলিয়ান এমবাপ্পের একটা দুর্দান্ত ফিনিশিং, মানে আমরা শুধু আমরা না, টোটাল রিয়াল মাদ্রিদ গ্যালারি এমবাপ্পেকে চেয়ার আপ করার জন্য কিন্তু গতকালকে ছিল এবং এমবাপ্পেকে প্রচুর চেয়ার আপ করছে। সবাই চাইছে এমবাপ্পে গোলে ফিরুক, কারণ এনফিল্ডে যে একটা পেনাল্টি মিস করছে, আপনার হচ্ছে আপনার এমবাপ্পে এমনিতে আসলে ডিসঅ্যাপয়েন্টেড ছিল, কিন্তু এই মুহূর্তে তার গোল করাটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং দর্শকদের সাপোর্টটা দরকার ছিল এবং দর্শকটা কিন্তু পারফেক্টলি সাপোর্টটাকে করছে। এবং সেখান থেকে আপনার হচ্ছে বেলিংহামের চমৎকার একটা ক্রস, যে ক্রসগুলো সচরাচর আমরা দেখছি যে বায়ার্ন মিউনিখের সাথে ভিনিকে যে টনি ক্রুজ যে ক্রসটা দিছিল, একদম হুবহু সেম একটা ক্রস, এবং কিলিয়ান এমবাপ্পে দূর থেকে যে সুন্দর ক্লিনিক্যাল একটা ফিনিশ করছে, অসাধারণ একটা গোল করছে। এমবাপ্পে গোল করে ফেললো। এরপরে এমবাপ্পে কিন্তু একাধিকবার সুযোগ পাইছে, সুযোগের পর সুযোগ পাইছে, হ্যাটট্রিক করার চমৎকার সুযোগ ছিল, কিন্তু এমবাপ্পে শেষ পর্যন্ত আসলে করতে পারে নাই। একটু মেন্টালি প্রেশার, তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদের একটা বড় ক্লাব, এই ক্লাবের একটা ভার, এই প্রেশারটা আসলে এমবাপ্পে এখনো রিলিজ করতে পারে নাই। তবে খুব আর্লি এটা রিলিজ করে ফেলবে। রিয়াল মাদ্রিদ ওভারঅল প্রত্যেকটা জায়গায় কালকে ডেভেলপমেন্ট করছে। আমি ফ্রাঙ্ক গার্সিয়াকে নিয়ে কথা বলবো। ফ্রাঙ্ক গার্সিয়া দুর্দান্ত খেলছে, তার যে মেন্টালিটিটা, সে প্রচুর ওভারল্যাপ করতে পারে, লেফট উইঙ্গে এমবাপ্পেকে চমৎকার সার্ভিস দিতে পারে, এবারে ভাস্কেসও চমৎকার খেলছে। এবং বেসিক্যালি সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছে যে আমাদের নতুন সেন্টার ব্যাক, সেটা হচ্ছে রাউল অ্যাসেন্সিও, এর ভিতরে একটা ডিফারেন্ট তেজ আছে। আমি বলবো না, আমি টানবো না যে সার্জিও রামোসের কপি পেয়ে গেছে বা এগুলো আসলে বলাটা এই মুহূর্তে রাইট ওয়ার্ড হবে না আমার কাছে, এখন অনেক সময় বাকি আছে। তো রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ডিফারেন্ট ভাবে আসলে পরিবর্তন হচ্ছে, তবে রিয়াল মাদ্রিদেরও অবস্থা হচ্ছে আপস অ্যান্ড ডাউনস এর মতোই। তো বার্সেলোনার হানিমুন পিরিয়ড পার হয়ে গেছে, রিয়াল মাদ্রিদের এখন সুসময়, আমি চাই রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের কখনো সুসময় থাকে না, সব সময় আসলে মধ্যচন্দ্রিমা থাকে। তবে আপস ডাউনসটা কমুক, অন্তত এখন থেকে এটা একটা কনসিস্টেন্ট জায়গায় চলে আসুক। আর যখন ভিনিসিয়াস জুনিয়র, তারপর হচ্ছে আমাদের কারভাহাল, মিলিতাওরা চলে আসবে, তখন টিমে আরো চমৎকার ব্যালেন্স আসবে। তবে এই কার্লো আনচেলত্তির এই দলটা গেতাফের সাথে একদম কনভিন্সিংলি জয় পাইছে। জয় জয়টা আমাদের আরো বড় দরকার ছিল, তবে বাই পয়েন্ট তো তিনই, তাই না? তো এখন আমাদের কাছে সুযোগ আছে, আমরা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে দুই নম্বরে, চোদ্দ ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে বার্সেলোনা, বার্সেলোনার হচ্ছে চৌত্রিশ, আমাদের তেত্রিশ পয়েন্ট। আমরা আর দুইটা, আমাদের আর একটা ম্যাচ বাকি আছে আমাদের, যদি জিততে পারি তাহলে কিন্তু বার্সার উপরে চলে যাব। এখনই আসলে সবকিছু বলে ফেলা ঠিক না, এখনো লম্বা টুর্নামেন্ট বাকি, এখনো প্রায় যদি দেখি বিশটা ম্যাচ বেশি বাকি, অনেক লং টাইম এখন বলে ফেলাটা সহজ, কিন্তু আসলে হিসাবটা কিন্তু অনেক বাকি। সো যাই হোক, রিয়াল মাদ্রিদের জয়টা দুর্দান্ত এবং বেলিংহাম এবং হচ্ছে এমবাপ্পের যে পারফরমেন্স, এটা এটা আসলে চোখের শান্তির মতোই আসলে বলা যায়। ওভারঅল রিয়াল মাদ্রিদের খেলাটা দুর্দান্ত লাগছে, এমবাপ্পের হ্যাটট্রিক হলে ভালো লাগতো। আপনাদের মতামতটা কি? গতকালকে রিয়ালের খেলাতে আপনাদের আসলে সবচেয়ে ভালো লাগার মতো কোনটা এবং রিয়ালের এই সিজনে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কতটুকু, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।